One nation one election, এক দেশ এক নির্বাচন, তার পক্ষে তো সাংগঠনিক কর্মসূচি চলছে এবং বর্তমান সরকারের প্রতিনিধিরা এই বিষয়ে অনেকগুলা প্রোগ্রাম করেছে, মিটিং মিটিং করেছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী শুরু করে বর্তমান মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সভাপতি থেকে শুরু করে সমস্ত ধরনের রাজ্যসভা বা বিধানসভার যে সাংসদ বা বিধায়করা আছে সবাই এক সুরে একদিকে এগোচ্ছে ওয়ান নেশন ওয়ান ভোট জন্য, যাতে লোকসভা বিধানসভা নির্বাচন একসাথে করা যায়, এর পক্ষে যাতে বাতাবরণ তৈরি করা যায়। তাহলে এক দেশ এক নির্বাচন বা ওয়ান নেশন ওয়ান ভোট যদি চালু করতে যদি সরকার এতভাবে মানে পজিটিভ ওয়েতে থাকতে পারে, তাহলে এক দেশ এক বেতন কর্ম চালু করতে সমস্যাটা কোথায়? পলিসি তো একটাই, মানে যদি আমরা দেখি পয়েন্ট অফ ভিউতে দুইটা দুইটার ক্ষেত্রে দুইটার যে চিন্তাধারা তো একটাই, এক দেশ এক ভোট। তাহলে এক দেশ এক বেতন কাঠামো হতে পারবে না কেন? এই নিয়ে বর্তমানে কোশ্চেন চলছে। এক দেশ এক বেতন কাঠামো হলে বর্তমান সময়ে কিছু পজিটিভ রেসপন্স বা পজিটিভ ওয়ে যেটি পাওয়া যাবে, একটা হলো ত্রিপুরা রাজ্যের যে বাইশ শতাংশ ডিএর ব্যবধান আছে সেটা মিটে যাবে, কারণ এক দেশ এক ভোট এক নির্বাচন এর পাশাপাশি এক দেশ এক বেতন কাঠামো হয়ে গেল, তো সেন্ট্রাল স্টেটে সেম হয়ে গেল। যারা ফিক্সড পে কর্মচারী যারা আছে, যারা ফিক্সড পেতে চাকরি করতে হচ্ছে, তাদের রেগুলেশন হয়ে যাবে, কারণ এক দেশ এক বেতন কাঠামো। যারা অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারী যারা আছে তারা নিয়মিতকরণ হয়ে যাবে, কারণ এক দেশ এক বেতন কাঠামো। ফিক্সড পে থাকুক, অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, রেগা কর্মচারী, সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী যারা আছে, পাম্প অপারেটররা, এসপিওরা, হোমগার্ডরা, D R W, P T W, G T, G D A, mid day meal worker, সমস্ত ধরনের যে কর্মচারীরা আছে তারা রেগুলেশন আওতায় চলে আসবে, নিয়মিতকরণের আওতায় চলে আসবে, কারণ এক দেশ এক বেতন কাঠামো। এই এক দেশ এক বেতন কাঠামোর পরিপ্রেক্ষিতেও বর্তমানে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী নিজেদের মধ্যে একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে এবং সরকারকে সেই বিষয়ে কার্যকরী সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, সেটা আমরা এক নজরে দেখে নিই। এক দেশ এক নির্বাচন, গোটা রাজ্যে মেগা কর্মসূচি চলছে। শাসক শিবিরে মেগা আয়োজনে মুখ্যমন্ত্রী থেকে সাংসদ, মন্ত্রী থেকে বিধায়ক, জনপ্রতিনিধি সকলেই সামিল। যেখানে এক দেশ এক নির্বাচন হলে কী হবে তার ব্যাখ্যা দিচ্ছেন, সেখানে এক দেশ এক বেতন কাঠামো হলে কেমন হবে। অবশ্য এক দেশ এক বেতন কাঠামো নিয়ে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকেই নীরবতা পালন করছে, কিন্তু এক দেশ এক নির্বাচন নিয়ে কিন্তু সবাই খুব সুন্দর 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 বক্তৃতা দিচ্ছে যে নির্বাচন একটাই হওয়া দরকার, কিন্তু এক দেশ এক বেতন কাঠামো নিয়ে কিন্তু সবাই চুপ। এ বিষয়ে কিন্তু কেউ কোনো কার্যকরী সিদ্ধান্ত নিচ্ছে না, কোনো কার্যকরী কথাও কিন্তু বলছে না। রবিবার রাজ্যের পাঠক হৃদয়ে স্থান করে নেওয়া প্রতিবাদী কলমের শিক্ষক কর্মচারী বেতন বৈষম্য কাঠামো তথ্য নির্ভর সংবাদ পরিবেশন করা, এটা সত্যিই আলোচিত হয়েছে এবং সত্যিই প্রশংসনা প্রশংসার পাত্র। এই যে প্রভাতী দৈনিক এইভাবে কর্মচারীদের যে দুঃখ দুর্দশার কথাটা সামনের সারিতে এসে তুলে ধরেছে। এক দেশ এক বেতন কাঠামো কেন হবে না তা জানতে চান রাজ্যের শিক্ষক কর্মচারীকুল। যেহেতু এক দেশ এক নির্বাচন নিয়ে সরব প্রচারের টিম মুখ্যমন্ত্রী, সেখানে এক দেশ এক বেতন কাঠামো নিয়ে নীরবতা কেন, প্রশ্ন শিক্ষক কর্মচারীদের। কেন্দ্রীয় সরকারের শিক্ষক কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করা হয়েছে। রাজ্যের অষ্টম বেতন কমিশন গঠন করার জোরালো দাবি হচ্ছে। তাছাড়া বকেয়া বাইশ শতাংশ ডিএ ডিআর মিটিয়ে দেওয়ার দাবি হচ্ছে। সেই সঙ্গে অনিয়মিত কর্মচারীদের যে নিয়মিতকরণের দাবিতে ষোলো মে মহাকরণ অভিযান, তার প্রস্তুতি তুঙ্গে। তামিলনাড়ু যে সরকার, তামিলনাড়ু সরকার, বর্তমান সরকার একটি সর্বশিক্ষা শিক্ষকদের মামলা হয়েছে, তার মামলার এসএসপি তুলে দিয়েছে এবং সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করে দিয়েছে। ত্রিপুরায় কেন সর্বশিক্ষা শিক্ষকদের এখন নিয়মিতকরণ করা হচ্ছে না? ত্রিপুরায় কেন সুপ্রিম কোর্টের এসএসএল যেটা দাখিল করা হয়েছে, এস এসএলপি যেটা দাখিল করেছে সেটা কেন প্রত্যাহার করা হচ্ছে না, তা নিয়ে অবশ্যই সরকার পক্ষের বক্তব্য নেই। এক দেশ এক নির্বাচনের পাশাপাশি এক দেশ এক বেতন কাঠামোর দাবি তুলছে রাজ্যের শিক্ষক কর্মচারী মহল থেকে শুরু করে সবাই। রাজ্যে জোরালো দাবি হচ্ছে অষ্টম বেতন কমিশন গঠনের দাবি। শিক্ষক কর্মচারীদের বক্তব্য সবারই, যেটা সবারই জানা আছে থার্টি ফার্স্ট অক্টোবরের ব্যাপারটা। অনিয়মিত কর্মচারীদের যদি এই সময়ের মধ্যে নিয়মিতকরণ করা না হলে রাজ্যে আর্থিকভাবে বঞ্চনার শিকার হবে। কারণ সদস্যত্ব কমিশন যখন সেন্ট্রাল থেকে টাকা দেবে তখন থার্টি ফার্স্ট অক্টোবর অবধি যে খরচটা হয়েছে কর্মচারী খাতে, পেনশন খাতে, সেই করার উপর ভিত্তি করে আগামী পাঁচ বছরের জন্য অর্থ বরাদ্দ করবে। যদি সেই সময় যদি ত্রিপুরা কর্মচারীদের দিয়ে ফিক্সড পে, অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের বঞ্চনা মিটিয়ে না দেওয়া হয়, তাহলে কিন্তু ষোড়শ কমিশনও কিন্তু সেই বঞ্চনা থেকে যাবে। আর ষোড়শ কমিশনের মেয়াদ যেটা দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার তিরিশ পর্যন্ত, সেই সময়ও কিন্তু কর্মচারীগণ আর সমস্ত সুবিধা পাবে না। সেদিক থেকে এক দেশ এক নির্বাচন হলে কোটি কোটি টাকা সাশ্রয় হবে বলে প্রচারকরা যেভাবে প্রচার করেছেন, সেদিক থেকে এক দেশ এক বেতন কাঠামো, অষ্টম বেতন কমিশন গঠন, অনিয়মিত কর্মচারীদের বা সর্বশেষ শিক্ষকদের কর্মচারীদের নিয়মিতকরণ বা সমকাজে সমবেতন কিংবা সেন্ট্রালি যে পে কমিশনের স্ট্রাকচার অনুযায়ী ত্রিপুরা কর্মচারীদের যদি সেম বেতন দেওয়া হয়, সেটাও কিন্তু এক দেশ এক নির্বাচনের মতো কিন্তু উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ। কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে যে কর্মচারী আছে তাদের জন্য বাজার একটাই। সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা যেই ধরনের ভোট দেয় লোকসভা বিধানসভায়, ত্রিপুরা রাজ্যের স্টেট কর্মচারীরা সেম ধরনের ভোট দেয় লোকসভা বিধানসভায়, তাহলে দুইজন কর্মচারীর ভিতরে এত ডিফারেন্স কেন করবে? দুইজন কর্মচারীর ভিতরে এত ব্যবধান কেন থাকবে? সেন্ট্রাল গভর্নমেন্টের যদি সেম সরকার থাকে, ত্রিপুরা গভর্নমেন্টের যদি সেম সরকার থাকে, দুইটা সরকারের কর্মচারীর ভিতরে এত ডিফারেন্স কেন থাকবে? এই নিয়েই প্রশ্ন হচ্ছে। কারণ দুইখানেই ডাবল ইঞ্জিন, পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্যগুলোও তো কিন্তু সেন্ট্রাল হারে বা one nation one pay policy policy যদি কার্যকর থাকে, মানে বিজেপি বা ডাবল ইঞ্জিন শাসিত রাজ্যগুলি, তাহলে ত্রিপুরায় কেন সেটা কার্যকর হবে না? সেটা কিন্তু শিক্ষক কর্মচারীর মধ্যে এখন সবচেয়ে বড় কোশ্চেন। যেহেতু শিক্ষক কর্মচারীদের মাঝখানে এখন যেটা মানে মানে সবচেয়ে পজিটিভ বাতাবরণ যেটা উঠে এসেছে যে এক দেশ এক নির্বাচন, এক দেশ ওয়ান নেশন ওয়ান ভোট যদি চালু করা যায়, তাহলে এক দেশ এক বেতন কাঠামো ওয়ান নেশন ওয়ান পেও চালু করা যুক্তিসঙ্গত এটা, এবং এটা সময় সাপেক্ষ। তাই সবাই ওয়েট করছে এবং সরকারের প্রতি আস্থা রাখছে যে থার্টি ফার্স্ট অক্টোবর ভিতরে সমস্ত বঞ্চনা মিটিয়ে দেওয়া হবে। এবং বঞ্চনা দূরীকরণে যে মুখ্যমন্ত্রীর কার্যকরী সিদ্ধান্ত, বঞ্চনা দূরীকরণে মাননীয় মুখ্যমন্ত্রীর যে মানে গুরুত্বপূর্ণ প্রয়াস, তা সত্যিই প্রশংসা রাখবে যদি থার্টি ফার্স্ট অক্টোবরতে সেই বঞ্চনাগুলি দূরীকরণ করা হয়। আমরা সবসময় কর্মচারী বা কর্মচারী সমাজের উন্নয়নে বা কর্মচারী সবসময় ত্রিপুরার সরকারের উন্নয়নে বা ওয়ান মানে ত্রিপুরার যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা প্রয়াসে সবসময় ভালোভাবে কাজ করে যাচ্ছে। কারণ মন্ত্রী মিনিস্টার যতই ডিসিশন নোক না কেন তা কার্যকর করতে আমাদের ত্রিপুরা রাজ্যের সম্মানিত কর্মচারীদের অবদানই কিন্তু উল্লেখযোগ্য, কারণ কর্মচারীর অবদানই কিন্তু ত্রিপুরাকে শ্রেষ্ঠত্ব স্থান দিয়েছে। তাই ওয়ান নেশন ওয়ান ভোটের পাশাপাশি ওয়ান নেশন ওয়ান বেতন কাঠামো বা এক দেশ এক বেতন কাঠামো কিন্তু সময় সাপেক্ষে যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, যা পালনে বা যা আক্ষরিক করতে বাস্তবায়ন করতে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রয়াসকে আমরা ধন্যবাদ জানাবো এবং আমরা ওয়েট করবো থার্টি ফার্স্ট অক্টোবর আনটিল কী হয়। আশা করছি থার্টি ফার্স্ট অক্টোবরের ভিতর ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের বঞ্চনা যেটা চলে যাচ্ছে সে বঞ্চনাটা মুখ্যমন্ত্রী দূরী করবে এবং অষ্টম বেতন কমিশন চালু করার ক্ষেত্রে কার্যকরী এবং সঠিক সিদ্ধান্ত নেবে এবং ত্রিপুরার কর্মচারীদের মনে উনি একটা শ্রেষ্ঠত্ব স্থান দখল করে নেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.